বর্তমানে আমরা treasure NFT অ্যাপস ওপেন করে ডিপোজিট করতে গেলে অথবা উইথড্র করতে গেলে এই যে বিভিন্ন রকমের node দেখতে পাচ্ছি, node one, node two, node three. এগুলো কি, চলুন আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে এক্সপ্লেন করি। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের চ্যানেলে বিভিন্ন আর্নিং প্ল্যাটফর্মের রিভিউ সহ বিভিন্ন টেক রিলেটেড ইনফরমেটিভ ভিডিও পেয়ে যাবেন। বিভিন্ন সমস্যার ইনস্ট্যান্ট সমাধান পেতে আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হতে পারেন, লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন। এই node সিস্টেমটা আগে ছিল না, কিন্তু আমরা দেখেছি অন্যান্য প্ল্যাটফর্মে এই node সিস্টেমটা আছে। আমরা ট্রেজার এনএফটির এই node নিয়ে আলোচনা করি। আমরা যদি এই ডিপোজিট সেকশনে যাই, তারপর আমরা নর্মালি এখানে আগে কী করতাম, এই ডিপোজিটে এসে এখান থেকে চেন সিলেক্ট করতাম, যেখানে শুধুমাত্র ইউএসডিটি বিইপি টোয়েন্টি এবং ট্রন টিআরসি টোয়েন্টি ছিল। কিন্তু বর্তমানে এখানে node one, node two, node three আছে এবং তার আন্ডারে বিইপি টোয়েন্টি এবং টিআরসি টোয়েন্টি রয়েছে। node ওয়ানে দেখতে পাচ্ছেন এরকম রয়েছে, node টু এ গেলে একই থাকবে এবং node থ্রি গেলে একই থাকবে। এখানে মূলত এই যে তিনটি node, এই তিনটি node আমাদের ডিপোজিট করার সময় কাজটা যাতে স্মুথলি হয় তার জন্য কোম্পানি আমাদের এই তিনটি node দিয়েছে। আপনি চাইলে যে কোনো একটি node ব্যবহার করতে পারেন, node one, node two, node three, যে কোনো একটির মাধ্যমে আপনি এখানে ডিপোজিট করতে পারবেন। এখানে যদি আমরা node ওয়ানটা ইউজ করে ডিপোজিট করতে চাই, node ওয়ানে এরকমভাবে সিলেক্ট করে রাখবো। তারপর যে পাশে যে ইউএসডিটি এবং বিপি আছে, আমি যেটার মাধ্যমে এখানে ডিপোজিট করব, বিপি টোয়েন্টি অথবা ইউএসডি ট্রন, যেটার মাধ্যমে আমি ডিপোজিট করব সেটা ক্লিক করব। দেখতে পাচ্ছেন আমাদের সামনে এরকমভাবে আগের মতোই ডিপোজিট অ্যাড্রেস চলে আসলো। ঠিক একইভাবে আমরা যদি উইথড্র সেকশনে যাই, একইভাবে তিনটে node দেখতে পাবেন, node one, node two, node three. আপনি উইথড্র করার সময় যে কোনো একটি node ব্যবহার করবেন এবং সেই নোডের আন্ডারে থাকা বিপি টোয়েন্টি অথবা টিআরসি টোন যেটা আপনি ইউজ করতে চান সেটা সিলেক্ট করবেন। এখানে কোনো রকম ভীতু হওয়ার কারণ নেই, আপনি যে কোনো একটি node ব্যবহার করে ইজিলি উইথড্র করতে পারবেন। এটা মূলত আমরা যখন উইথড্র অথবা ডিপোজিট করছি, একই নেটওয়ার্কে বিভিন্ন জন একসঙ্গে কাজ করার কারণে, বিভিন্ন ট্রাফিক জ্যামের কারণে আমাদের ডিপোজিট অথবা উইথড্রটা একটু বিলম্বিত হতে পারে। কিন্তু বিভিন্ন রকমের node কোম্পানি এনেছে, যার ফলে এই ট্রাফিক জ্যামটা সহজে এড়ানো যাবে। বিভিন্ন জন বিভিন্ন রকম node ব্যবহার করবে, তার ফলে ট্রাফিক জ্যামটা কম হবে। সেই কারণে মূলত এই node সিস্টেমটা ট্রেজার এনএফটি এনেছে। আপনার ওল্ড ট্রেজার এনএফটি অর্থাৎ কিছুদিন আগে যে অ্যাপসটা ইনস্টল করেছেন সেটাতে কিন্তু এই node সিস্টেমটা বর্তমানে আসেনি। আপনি যদি এই node সিস্টেমটা আনতে চান, প্লে স্টোর থেকে আপনি রিসেন্টলি আপডেট করুন, প্লে স্টোরে যান, প্লে স্টোরে এসে এখানে সার্চ বারে Treasure NFT লিখুন। আমরা Treasure NFT সকলেই চিনি। এখানে যে আপডেট অপশন আছে এখানে আপডেট করে নিন। এখানে ছোট্ট একটি আপডেট হবে। এই আপডেট হওয়ার পরে আপনার অ্যাপসেও একইভাবে node সিস্টেমগুলো চলে আসবে। আপনি উইথড্র অথবা ডিপোজিটের সময় যে কোনো একটি node ব্যবহার করে এবং তার আন্ডারে যে বিইপি এবং টিআরসি টোয়েন্টি রয়েছে যে কোনো একটি নেটওয়ার্ক ব্যবহার করে ডিপোজিট অথবা উইথড্র করতে পারবেন।